যদি কোনো পীর সাহেব নামাযই পড়েনা, কয় আমি তরিকতপন্থী, পীর না ভণ্ড? এবার বুঝলেন আপনারা তরিকত কেমনে হাসিল হয় আর তরিকতের নামে ভণ্ডামিটা কেমনে করে? বুঝাইছে কিছু? বুঝাইছে কিছু? তরিকত কেমনে হাসিল হয় আর তরিকতের নামে ভণ্ডামিটা কেমনে করে? মৌলবীরা এইসব কথা কইবে, হেরা শরীয়ত শরীয়তে পাঁচ বেলার নামাজ ফরজ, তরিকত হাসিল হইলে ফরজ থাকে না। শরীয়তে পর্দা ফরজ, তরিকত হাসিল হইলে পর্দা ফরজ থাকে না। শরীয়তে বেপর্দা চলা হারাম, তরিকত হাসিল হইলে বেপর্দা চলা হারাম থাকে না। শরীয়তে গান বাজনা হারাম, তরিকত হাসিল হইলে গান বাজনা হারাম থাকে না। শরীয়তের হারাম তরিকতে হারাম থাকে না। এটা আরেকটা ভণ্ডামি, এই কথাটা আরেকটা ভণ্ডামি। আমি যদি একটু সময়ের জন্য এই কথাটা মাইনা নেই যে শরীয়তের হারাম তরিকতে হারাম থাকে না, তাহলে শরীয়তে তো কয় গোবর খাওয়া হারাম। তুমি যেহেতু তরিকতপন্থী, তোমার জন্য তো গোবর খাওয়া হারাম না, তুমি বাত্তা খাইয়া গোবর খাও। শরীয়তের হারাম যদি তরিকতে হালাল হইয়া যায়, শরীয়তে তো কয় বলদের পেশাব পান করা হারাম, তোমার তুমি তো তরিকতপন্থী, তোমার জন্য তো বলদের পেশাব পান করা হারাম না। তুমি টিউবওয়েলের পানি না খাইয়া বলদের পেশাব খাও, এটা তোমার জন্য হালাল, মৌলবীর জন্য হারাম। কি সময় খাইতো না। এটা কয় জাতে মাতাল তালে ঠিক, জাতে মাতাল তালে ঠিক। আমার কথাগুলি বুঝে থাকলে এবার বলেন, তরিকত ফেডারেশনে হাসিল হয় না ট্রেনিং এর দ্বারা হাসিল হয়? এই ট্রেনিং যারা দিবেন, যারা অন্যদের কাছ থেকে ট্রেনিং গ্রহণ করে পরীক্ষা দিয়া পাশ করছেন, এরা খাঁটি পীর, এরা তরিকতের পীর, এরা মুর্শিদ। এদেরকে তাদের পীরে সনদ দিছে, সার্টিফিকেট দিছে। তুমিও অন্য লোকের এই অন্তরকে তুমি আগাছার থেকে পরিষ্কার করে দাও। এইরকম সার্টিফিকেট যারা পাইছে তারা খাঁটি পীর। এইরকম প্রশিক্ষণ নিছে না, পরীক্ষা দিছে না, পাশ করছে না, খাঁটি পীরের কাছ থেকে সার্টিফিকেট পাইছে না, ফিরানি ফিরানি করে, এ পীর না ভণ্ড পীর। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সারা পৃথিবী বিখ্যাত তরিকতের পীর ছিলেন। বাংলাদেশ বিখ্যাত?
ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত না সারা পৃথিবী বিখ্যাত? সারা পৃথিবী বিখ্যাত তরিকতের পীর ছিলেন আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। তরিকতের বিষয়ের উপর বহু কিতাব লিখেছেন। এর মধ্যে একটা কিতাবের নাম আল আরবাঈন ফি উসুলিদ্দিন। সেই কিতাবে তিনি লিখেছেন, মানুষের মনের মধ্যে যে সমস্ত কুস্বভাব অটোমেটিকলি জন্ম হয়, এর মধ্যে একটা কুস্বভাবের নাম হুব্বে দুনিয়া। একটা কুস্বভাবের নাম হুব্বে দুনিয়া। দুনিয়াকে উপভোগ করার লালসা যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরে থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি পীর হইবা দূরের কথা, তরিকতপন্থী হইবা দূরের কথা, জাহান্নাম থেকে বাঁচতে পারবা না। দুনিয়ার লালসা যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরে থাকবে, একটা আগাছা তোমার ক্ষেত হইলা রইছে, জান্নাতে যাওয়ার ফসল এই ক্ষেতে ফলবে না। সুজা ব্যাপার না। তরিকত তরিকত জফলেই তরিকত হাসিল হইয়া যায় না। অত্যন্ত কঠিন ট্রেনিং গ্রহণ করতে হয়, পরীক্ষা দিতে হয়, পাস করতে হয়। তো আগাছাগুলির মধ্যে দশটা আগাছাগুলির মধ্যে একটা আগাছার নাম দুনিয়া উপভোগের লালসা। এটারে আরবি ভাষায় কয় হুব্বে দুনিয়া। সবগুলি আগাছা, দশটা আগাছা মনের ক্ষেত থেকে পরিষ্কার করিয়া কতগুলি সুস্বভাবের ফসলের চারা মনের ক্ষেতে লাগাইতে হয়। এগুলিও কটা? দশটা। এই দশটা সুস্বভাবের একটার নাম খাউফ, একটার নাম রাজা। খাউফ শব্দের অর্থ হইল আল্লাহর গজবের ভয়। আল্লাহর গজবের ভয় আসেনি কুত্তার অন্তরে। কেন? এটা বুঝার যোগ্যতাই নাই, বুঝার যোগ্যতাই নাই। আর একটা হইল রাজা, আল্লাহর রহমতের আশা। আল্লাহর গজবের ভয় এইভাবে কামিল পীরের কাছে, খাঁটি পীরের কাছে প্রশিক্ষণ নিয়া যখন আমার অন্তরে আল্লাহর গজবের ভয় ঢুকে যাবে, তখন কোনো গুনার কাজের সাহস আমার থাকবে না। কি থাকবে না? আল্লাহর গজবের ভয় যাদের অন্তরে ঢুকে যায়, এমনিই বন্ড পীরের কাছে মুড়ি দিলে না খাঁটি পীরের কাছে প্রশিক্ষণ গ্রহণ করলে, খাঁটি পীরের কাছে প্রশিক্ষণ গ্রহণ করলে অন্তরে আল্লাহর গজবের ভয় ঢুকে যায়, তখন এই লোকের অন্তরে আর কোনো গুনার কাজের সাহস থাকে না। এটার নাম হইল খৌফ। এই খৌফ অর্জন করার পদ্ধতি আছে, পদ্ধতি আজকে সবটা আমি কইয়া শেষ করতে পারতাম না, পদ্ধতির কথা আজকে বলতে পারবো না, অন্যদিন সুযোগ হইলে বলবো। আরেকটা না, আমার আরেকটা প্রোগ্রাম আছে মাগরিবের পরে। এরপরে রাজা শব্দের অর্থ হইল আল্লাহর রহমতের আশা। আল্লাহর রহমতের আশা। আল্লাহর রহমতের আশাটা একটু বোঝানোর চেষ্টা করি আপনারা।
কেউ যদি আল্লাহর গজবের ভয়ে গুনার অভ্যাস ছেড়ে দেয় আর আল্লাহর নিয়ামত পাওয়ার আশায় ফরজ আমল ঠিক মতে করে, ওয়াজিব আমল ঠিক মতে করে, সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতে করে, কটা হইল? চারটা। গুনার অভ্যাস ছেড়ে দিল আল্লাহর গজবের ভয়ে, আল্লাহর রহমত পাওয়ার জন্য ফরজ আমল করলো দুই নম্বর, আল্লাহর রহমত পাওয়ার জন্য ওয়াজিব আমল করলো তিন নম্বর, আল্লাহর রহমত পাওয়ার জন্য সুন্নতে মুআক্কাদা আমল করলো ক নম্বর হইল? এই চারটা আমল করার পরে কেউ যদি নফল বন্দেগীকে তার অভ্যাস বানায়, চারটা আমল করার পরে যদি নফল বন্দেগীকে বন্দার অভ্যাস বানায়, সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাকে আল্লাহর ওলি বানায়। দিল্লির লাড্ডু পাইছ কিন্না গিল্লা লাইলে এই ওলি হইয়া যাবে, গাছের গোড়া পাইছ ফাইরা গিল্লা লাইলে এই ওলি হইয়া যাবে। ফার্স্ট কামের দ্বারা ওলি হয়। কত কামের দ্বারা ওলি হয়? এক নম্বর, সকল প্রকার গুনার অভ্যাস ছাড়তে হবে, ছাড়ার জন্য খৌফ নামের সুস্বভাবের ফসল মনের খেতে ফলাইতে হবে। বুঝেন কথা বুঝেন? গুনার অভ্যাস ছাড়তে হবে আল্লাহর ওলি হওয়ার প্রথম কাজ। আর গুনার অভ্যাস ছাড়তে হইলে খৌফ নামের এই গুণ মনের ক্ষেতের মধ্যে ফলাইতে হবে। আল্লাহর গজবের ভয় অন্তরে ঢুকতে হবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর গজবের ভয় তার অন্তরে ঢুকবে না, ততক্ষণ পর্যন্ত গুনার অভ্যাস ছাড়বে না। ওইলে সুদ খাইব, নাইলে ঘুষ খাইব, নাইলে মদ খাইব, নাইলে গাঞ্জা খাইব, নাইলে চুরি করব, নাইলে ডাকাতি করব, নাইলে মানুষের সম্পদ দূরে দখল করব, নাইলে মানুষের জুলুম অত্যাচার করব, নাইলে দুর্নীতি করব, নাইলে জালিয়াতি করব, একটা না একটা করব। এমন একটা না একটা গুনার কাজ করেই এমন মুসলমান আসেনি বাংলাদেশ। এটা কোন আগাছার ফসল? হুব্বে দুনিয়া, খৌফ নাই, আল্লাহর গজবের ভয় নাই। সুতরাং যে গান শোনার গুনায় লিপ্ত, বাজনা শোনার গুনায় লিপ্ত, বেপর্দা নারীকে নিয়ে চলাফেরা করার গুনায় লিপ্ত, এত অলি হইবার ফাঁস কামের ফইলাটাই তার নাই। তুমি অলি হইবার দূরের কথা, অলির গন্ধ ভাইতা না তুমি। পাঁচ কামের প্রথম কাম সকল প্রকার গুনার অভ্যাস ছাইড়া দেওয়া। আর ছাইড়া দেওয়ার একমাত্র ব্যবস্থা আল্লাহর গজবের ভয় অন্তরে ঢুকাইতে হবে। ঢুকানিরও পদ্ধতি আছে, পদ্ধতি আজকে আমি কইয়া শেষ করতে পারতাম না। আল্লাহর গজবের ভয় মানুষের অন্তরে এমনি ঢুকা যায় না, এটারও ট্রেনিং আছে। হ্যাঁ, এটারও ট্রেনিং আছে, ট্রেনিং গ্রহণ করতে হবে। এই ব্যাপারেও আলিমদের জন্য ট্রেনিং একরকম, অন্যদের জন্য ট্রেনিং আরেক রকম। আলিমদের জন্য ট্রেনিং হইল, যত আয়াতে আল্লাহর গজবের বিবরণ আছে, রসুলের যত হাদিসে আল্লাহর গজবের বিবরণ আছে, এইগুলি মুতালা করতে থাকো, করতে থাকো, করতে থাকো, আয়াতগুলি পড়তে থাকো, আয়াতের তফসিরগুলি পড়তে থাকো, রসুলের হাদিসের ব্যাখ্যাগুলি পড়তে থাকো, পড়তে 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 যখন জাহান্নামের বিবরণ পড়তে থাকবা, যখন কবরের আযাবের বিবরণ পড়তে থাকবা, যখন হাসরের মাঠের ভয়াবহ অবস্থার বিবরণ কোরআন হাদিসে পড়তে থাকবা, পড়তে পড়তে তোমার অন্তরে আল্লাহর গজবের ভয় ঢুকে যাবে। সেই ভয়ে তখন তুমি সমস্ত গুনাহ ছেড়ে দিতে বাধ্য হবে। এই ট্রেনিং কার জন্য? আলেমদের জন্য। আওয়ামের জন্য। কোন কোন আয়াতে আল্লাহ কোন আযাব গজবের বিবরণ দিছেন, সারা দিন রাত চব্বিশ ঘন্টা কোরআন পড়লে বুঝবো নি, সারা জীবন ভর হাদিস পড়ে বুঝবো নি, বুঝবে না। এই জন্য পাবলিকের জন্য ট্রেনিং এটা না। পাবলিকের জন্য ট্রেনিং হলো যে সব আলিম এই সমস্ত কথা বয়ান করেন তাদের বয়ান শোনো, বয়ান শোনার সুযোগ না পাও, এইসব কথা যে সমস্ত কিতাবে যে সমস্ত বই পুস্তকে আলেমরা লেখছেন এগুলি প্রত্যেক দিন রাত্রে ঘুমাইবার আগে দশ মিনিট ফইরা ঘুমাও। প্রত্যেক দিন রাত্রে ঘুমানির আগে দশ মিনিট ওই কিতাব পড়ো যেই কিতাবে আলেমগণ কোরআন হাদিস থেকে আল্লাহর আযাব গজবের বিবরণ লিখে রাখছেন, এগুলি পড়ো আর প্রত্যেক দিন পড়ো আর ঘুমাও, প্রত্যেক দিন পড়ো আর ঘুমাও, প্রত্যেক দিন এক এক পৃষ্ঠা কইরা আল্লাহর আযাবের গজবের বিবরণ ফইরা ঘুমাইলে ওই বটা কি আপনারা বুঝাই? এই যে চৈত্র মাস বৃষ্টি নাই, অনেক অনেক এলাকাতে এখনো বৃষ্টি হইছে না, বৃষ্টির অভাবে ক্ষেতের মাটি শুকাইয়া সাদা হইয়া ফাইটটা টুকরা হইয়া গেছে, হইছে না? ধরেন পাঁচ কেজি ওজনের একটা সাদা শুকনা মাটির টুকরা, এটার মধ্যে যদি আপনি এক কাপ পানি ঢেলে দেন, এত বড় মাটির টুকরা এক গলবে না। আর এক কাপ ঢাললেন কিছুটা গলবো, আর এক কাপ ঢাললেন কিছুটা গলবো। একশো কাপ পানি একটার পর একটা, একটার পর একটা, একটার পর একশোটা কাপ পানি এক টুকরা শুকনা মাটির মধ্যে ঢাইলা দিলে মাটিটা গলব নি? ঠিক তেমনি ভাবে তোমার অন্তরে আল্লাহর গজবের ভয় নাই, তুমি সুদ খাও, তুমি ঘুষ খাও, তুমি মদ খাও, তুমি গাঞ্জা খাও, তুমি দুর্নীতি করো, তুমি জালিয়াতি করো, এই সমস্ত কাজের কি পরিমাণ ভয়ঙ্কর শাস্তি হবে মরণকালে, কি পরিমাণ শাস্তি হবে কবরে, কি পরিমাণ শাস্তি হবে হাসরে, কি পরিমাণ শাস্তি হবে জাহান্নামে, এইসব কথা যে কিতাব যে বইয়ের মধ্যে লেখা আছে, এক পৃষ্ঠা পড়ো আগের দিন, আরেক পৃষ্ঠা পড়ো পরের দিন, আরেক পৃষ্ঠা পড়ো পরের দিন, ওই শুকনা মাটিতে তোমার ওই ফানি ডালা শুরু হইল। কথা বুঝেন? ডালতে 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 একদিন যেমন ভাবে শুকনা মাটি করলে ফেক কাদা হইয়া যায়, ঠিক তেমনি ভাবে এই কিতাব পড়তে পড়তে একদিন তোমার অন্তর আল্লাহর ভয়ে ভীত হইয়া যাবে। সেদিন থেকে তোমার আর কোনো গুনার কাজের সাহস থাকবে না। বলেন, হাসিল করার পদ্ধতি আছে নি? হাসিল করার পদ্ধতি আছে। সাতটা আট দশটা সুস্বভাবের মধ্যে একটার নাম হইল খৌফ, অর্জন করার এই হইল পদ্ধতি।
যে পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়, এর মধ্যে একটা হইল গুনার অভ্যাস ছেড়ে দেওয়া, খৌফ অর্জন হইলে গুনার অভ্যাস ছেড়ে দিবে। দুই নম্বর কাজ হইল ফরজ আমল করা, তিন নম্বর কাজ হইল ওয়াজিব আমল করা, চার নম্বর কাজ হইল সুন্নতে মুআক্কাদা আমল করা। এক নম্বর গুনার অভ্যাস ছেড়ে দেওয়া, দুই নম্বর ফরজ আমল ঠিক মতে করা, তিন নম্বর ওয়াজিব আমল ঠিক মতে করা, চার নম্বর সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতে করা, পাঁচ নম্বর সুন্নতে জায়েদা নফল মুস্তাহাব আমলকে অভ্যাসে পরিণত করা। আল্লাহর রসুল বলেন, এই কাজ যারা করে আল্লাহ তাদেরকে আল্লাহর ওলি বানায়। বলি এমনি মন যায় না কিছু সাধনা লাগে? এই সাধনাগুলি হাসিল করার নাম, এই সাধনাগুলি অর্জন করার প্রশিক্ষণের নাম, ট্রেনিংয়ের নাম তরিকতের মেহনত। যেই ফিরে গুড়ার ডিম বুঝে না তরিকত কারে কয়, হাসিল কেমনে হয়, মেহনত কেমনে করন লাগে, হে খাঁটি পীর না ভণ্ড পীর? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে খাঁটি পীরের সুহবতে এই আত্মাকে পবিত্র করার আর ভণ্ড পীরের খপ্পর থেকে ঈমান আমল হেফাজত করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।